সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম আমার আজকের ভিডিওর বিষয় স্বামীকে সর্বোচ্চ জনশোক দিবেন যেভাবে দেখুন ভিডিও সহ আমার এই ভিডিওটি আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে যদি মন হয় ভিডিও দেখলে কারো হবে অবশ্যই লিংকটি শেয়ার করুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন চলুন তাহলে দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কিছু সহজ বিষয় মনে রাখলে জনমিলনকে স্বামীকে সর্বোচ্চ শোক দেওয়া নারীর জন্য খুব সহজ জনমিলনের নেতৃত্ব সম্পূর্ণভাবে স্বামীর উপর ছেড়ে দিলে স্বামীর সহজাত পুরুষ মনে অত্যন্ত উত্তেজিত হয়ে ওঠে ও প্রভু প্রতাপে মাধ্যমে স্বামী ও স্ত্রীকে চরম সুখ দেওয়াকে নিজের দায়িত্ব বলে মনে করে ফলে স্ত্রীর জন্য মিলন হয়ে ওঠে আরো আনন্দময় জনমিলনে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে স্বামী অত্যন্ত আনন্দ লাভ করে সক্রিয়ভাবে অংশগ্রহণ চুপচাপ করে না থেকে স্বামীকে চুম্বন অলিঙ্গন স্পর্শ গায়ে মাথা হাত বুলিয়ে দেওয়া ইত্যাদি স্বামীর প্রতিটি গতি ও প্রচেষ্টায় ভাবে ভালো লাগা জানানো গুঙ্গিয়ে ওঠা ইত্যাদি স্বামীকে প্রভু উৎসাহ যোগায় ও তার জন্য মিলন খুব আনন্দময় হয়ে ওঠে দুই পা যথেষ্ট পরিমাণে ফাঁক করে জনীকে পুরোপুরি রিল্যাক্স করে জনমিলন উপভোগ করবেন এতে স্বামীর জন্য মিলন পরিচালনা করা সহজ হবে আমাদের ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে এটি শুধুমাত্র জাস্ট এর জন্য তৈরি একটি ভিডিও অন্যথা ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে আপনার জীবনকে সুস্থ সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের জাস্ট ফান ভিডিও চ্যানেলটি এতক্ষণ কষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য জাস্ট ফান ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লিংকটি শেয়ার করুন